Welcome viewers, তোমাদের সকলকে ধন্যবাদ জানাই। আশা করি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রথম সেমিস্টার পরীক্ষার যে প্রস্তুতি সেটি এখন চূড়ান্ত পর্যায়ে। তোমাদের পরীক্ষার প্রস্তুতি কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে মূলত যে বিষয়টি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি সেটি হলো পর্ষদের তরফ থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে এবং সেখানে স্পষ্টতই বলা আছে তোমাদের যে বাংলা টেক্সট বইটি দেওয়া হয়েছিল সেখানে কিছু ভুল ত্রুটি রয়েছে এবং পর্ষদ সেই ভুল ত্রুটি কিন্তু সংশোধন করে নিতে চাইছে। কি সেই ভুল ত্রুটি এবং কিভাবে সেই ভুল ত্রুটি সংশোধন তারা করতে চলেছে আজকে থাকছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। কাজেই বুঝতেই পারছো এই ভিডিওটি তোমাদের জন্য কিন্তু হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, তোমরা যদি আমাদের এই পরিবারের নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তোমার বন্ধু বান্ধবীদের মধ্যে এই যে ভিডিওটি অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, তাহলে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যটি কিন্তু জানতে পারবে। দেখো, খুব শীঘ্রই তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষা শুরু হতে চলেছে, কিন্তু তোমাদের দ্বিতীয় সেমিস্টার মানে সেকেন্ড সেমিস্টার তাতে কিন্তু একটি টেক্সট রয়েছে। টেক্সটের নাম আজব শহর কলকাতা, লিখেছেন সৈয়দ মুস্তফা আলী। এই সৈয়দ মুস্তফা আলীর লেখা আজব শহর কলকাতা এটি তোমাদের প্রথম সেমিস্টারের সিলেবাসের অন্তর্ভুক্ত না, সেকেন্ড সেমিস্টার মানে দ্বিতীয় সেমিস্টারের অন্তর্ভুক্ত টেক্সট, ঠিক আছে, বাংলা। এই টেক্সটটি সম্পূর্ণ যে তোমাদের গল্প, সেই সম্পূর্ণ গল্পটি কিন্তু তোমাদের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করা হয়নি, অল্প একটু অংশ তুলে ধরা হয়েছে। হয়তো তাড়াহুড়োর মাঝে বা পর্ষদের গাফিলতিতেই হোক বা যেখানে বইটি তোমাদের ছাপা হয়েছে তাদের গাফিলতিতেই হোক না কেন, পুরো টেক্সটটি কিন্তু বইয়েতে তুলে ধরা হয়নি, যার ফলে তোমাদের সেকেন্ড সেমিস্টারে কিন্তু পরীক্ষা দিতে অসুবিধে হতে পারে। সেই কারণে পর্ষদ ইতিমধ্যেই নোটিফিকেশন আকারে জানিয়ে দিয়েছে বাকি যে টেক্সটের বাকি অংশটুকু তোমরা কিন্তু পর্ষদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবে। বোঝা গেছে? যেটুকু টেক্সট দেওয়া আছে সেটা তোমরা বই থেকে পড়ে নেবে এবং বাকি যে অংশটা তোমাদের বইয়ে পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করা হয়নি সেই টেক্সটটি তোমরা কিন্তু পর্ষদের দেওয়া যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা বাকি টেক্সটটা কিন্তু ডাউনলোড করে পড়ে নিতে পারবে। বোঝা গেছে? আশা করি তোমাদের মনে আর কোনো সংশয় নেই। এরপরেও তোমাদের মনে কোনো রকম যদি সংশয় থেকে থাকে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।